আজকে আমরা জানবো SEO Marketing সম্পর্কে। আর ক্লাসটা মূলত হচ্ছে বিগিনার যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা খুব সহজে এটা বুঝতে পারবে। এখান থেকে আমরা জানবো SEO Marketing কি, এটা কয় প্রকার, কিভাবে কাজ করে, এটা সম্পর্কে আমরা জানবো। আর এটা যদি প্রপারলি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের এই প্রবলেমগুলা সলভ হয়ে যাবে, যে এইগুলা সম্পর্কে আপনাদের ধারণা অথবা যে প্রবলেমগুলো আপনারা ফেস করতেছেন নতুন অবস্থায়, এগুলো আপনাদের চলে যাবে। তাহলে প্রথমত আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে SEO মার্কেটিংটা কি, ঠিক আছে? SEO মানে আমরা এখান থেকে যে জিনিসটা জানি সেটা হচ্ছে search engine optimization. Search engine অপটিমাইজেশনটা মূলত কি অথবা কিভাবে কাজ করে আমরা সেটা হচ্ছে এখান থেকে একটু দেখব। জাস্ট আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে দেখেন আমাদের সবকিছু আমরা তৈরি করে রাখছি যেন এটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে আমরা গুগল প্ল্যাটফর্মে এখান থেকে চলে আসি। এখান থেকে আমরা গুগলে চলে আসলাম। আসার পর এখান থেকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা কি অথবা এটা কিভাবে কাজ করে সেটা হচ্ছে আমরা তো দেখব। ফার্স্টে এখান থেকে ধরেন আপনি যখন গুগলে আসতেছেন অথবা আপনি মাইক্রোসফটে যাচ্ছেন, এইসব সার্চ ইঞ্জিনের মধ্যে আমাদের যে প্রোডাক্টটা আছে অথবা আমাদের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোকে সুন্দর করে র্যাঙ্ক করা অথবা সেই প্রোডাক্টগুলোকে সুন্দর করে তুলে ধরা, এটা হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিনের কাজ। এবার সার্চ ইঞ্জিনের মধ্যে হচ্ছে আমরা আরও কাজ করে থাকি, যেমন আমরা এখান থেকে আমাদের প্রোডাক্টের ব্যাকলিঙ্কিং করে থাকি, আমরা এখান থেকে আমাদের প্রোডাক্টের কিওয়ার্ড রিসার্চ করে সেই কিওয়ার্ড বেস হচ্ছে আমরা এখান থেকে সার্চ করি। এবার এই জাতীয় কাজের মাধ্যমে কিন্তু আমরা আমাদের SEO র কাজগুলো করে থাকি আর আমাদের প্রোডাক্টগুলোকে আমরা খুব সহজে আমাদের গুগল সার্চে নিয়ে আসি। এবার গুগল সার্চে নিয়ে আসি, এটা কিভাবে নিয়ে আসি দেখেন। ধরেন আমি কোনো একটা বিষয় সম্পর্কে যখন গুগলে এসে সার্চ করতেছি, দেখেন স্কিন কেয়ার প্রোডাক্ট এটা লিখে যখন আমি গুগলে সার্চ করতেছি তখন এইখান থেকে কি হচ্ছে দেখেন স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমাদের সামনে এইখান থেকে শো করতেছে। কিন্তু এইখান থেকে দেখেন নিচের দিকে যখন আমরা আসতেছি তখন এইখানে কি করতেছে যে স্কিন কেয়ার প্রোডাক্ট, এখান থেকে হচ্ছে বাংলা শপার ডট কম, ঠিক আছে? তাহলে বাংলা শপার ডট কম। আবার নিচের দিকে যখন আমরা আসবো এইখানে দেখেন আদার্স ওয়েবসাইটগুলো আমাদের এইখানে শো করতেছে। এখানে অ্যামাজনের ওয়েবসাইটটাও দেখেন শো করতেছে। আর এইখান থেকে এই যে যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা যাদের মেন কিওয়ার্ড তাদের কিন্তু এই মেন কিওয়ার্ড বেস তারা কাজ করতেছে। প্লাস এইখান থেকে আমি এইটা লিখে সার্চ করছি বলে আমাদের এই প্রাসঙ্গিক যে কিওয়ার্ডগুলা প্লাস হচ্ছে আদার্স এই প্রাসঙ্গিক আমাদের যে ওয়েবসাইটগুলোর ভিতর হচ্ছে এই কিওয়ার্ডগুলা ইউজ করা হয়েছে, এইখান থেকে ব্যাকলিঙ্ক করা হয়েছে এই কিওয়ার্ডগুলা দিয়ে তাদের ব্লগিং লেখা হয়েছে বা আদার্সের যে SEO গুলা করা যায় সেগুলা করে তারা কি করতেছে এটা ওয়েবসাইটের প্রথম পেজে নিয়ে চলে আসতেছে। এবার এই প্রথম পেজে আনার জন্যই হচ্ছে আমাদের মূলত কাজ করতে হয়, ঠিক আছে? এখানে মূলত আসার জন্য আমাদের কাজ করতে হয়। তাহলে আমরা চলে আসি পরবর্তী জিনিসটা, এখান থেকে আমরা বুঝলাম যে স্কিন কেয়ার প্রোডাক্ট এটা একটা কিওয়ার্ড। আপনি এখানে যেটা লিখে সার্চ করবেন সেটা একটা কিওয়ার্ড।
এই কিওয়ার্ড লিখে যখন আপনি গুগলে বলেন অথবা হচ্ছে মাইক্রোসফটে বলেন, এই জাতীয় যখন সার্চ ইঞ্জিনে যে আপনি সার্চ করবেন, এই সার্চ ইঞ্জিনে যে ওয়েবসাইটগুলো প্রথম দিকে আসবে এদের খুব ভালোভাবে seo করা আছে, যার কারণে তাদের এই প্রোডাক্টগুলো অথবা তাদের ওয়েবসাইটগুলো দেখবেন আপনার সামনে খুব সুন্দরভাবে চলে আসবে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমরা বুঝলাম যে সার্চ ইঞ্জিনটা মূলত কি, এটা এইভাবে কাজ করে। কখন হচ্ছে এইটা আমরা কিওয়ার্ড বেস, কন্টেন্ট বেস লিঙ্কে ব্যবহার করে হচ্ছে আমরা ওয়েবসাইটের র্যাঙ্কিং করতেছি, ট্রাফিক আনতেছি, ভিজিবিলিটি বাড়াচ্ছি, এই কাজগুলো হচ্ছে আমরা কিসের মাধ্যমে, seo এর মাধ্যমে করে থাকি, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের seo. তাহলে seo সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই কাজটা আমরা সার্চ ইঞ্জিনের মাধ্যমে করে থাকি। আচ্ছা, এবার seo কয় প্রকার সেটা যদি আমরা দেখতে চাই, দেখেন এখান থেকে seo কয় প্রকার আমরা দেখতে পারতেছি। আমাদের এই seo হচ্ছে এখান থেকে তিন ভাবে কাজ করে অথবা তিন প্রকার ভাবে আমরা কাজ করে থাকি। ফার্স্টে যেটা সেটা হচ্ছে অন পেজ seo. ফার্স্টে যেটা সেটাকে বলা হয় on page S E O. On page seo এর ভিতর দেখেন আমরা কি কি কাজ করি। প্রথমে হচ্ছে অন পেজ seo এর ভিতর আমরা title, keyword, meta description, meta title এই জাতীয় জিনিসগুলো নিয়ে হচ্ছে আমরা অপটিমাইজ করে থাকি। তাহলে এবার অন পেজ seo টা মূলত কোনটা সেটা হচ্ছে আমরা ফার্স্ট এইখান থেকে দেখব। আমরা গুগলে চলে আসি, আসার পর এইখান থেকে ধরেন আমি এইখানে চলে আসলাম, ঠিক আছে, এইখানে চলে আসলাম, এই ওয়েবসাইটটাতে আমি চলে আসতেছি। এটা হচ্ছে একটা ওয়েবসাইট। এবার যখন আমি এই ওয়েবসাইটের মধ্যে আসতেছি, অন পেজটা হচ্ছে বুঝেন, যখন আমি এই ওয়েবসাইটের মধ্যে আসতেছি তখন এইখান থেকে তারা কিভাবে কাজ করতেছে। ফার্স্ট টাইটেল, কারণ কোন একটা প্রোডাক্ট, আমরা এই প্রোডাক্টটার ভিতরে চলে আসলাম, স্কিন কেয়ার প্রোডাক্ট, তো আমরা এইটার ভিতরে চলে আসলাম। আসার পর এই যে দেখেন টাইটেল, ঠিক আছে, এই যে দেখেন টাইটেল। এবার এই যে টাইটেল, শুধু এই টাইটেলটা দিয়ে আপনার seo করা হয় না। আমরা এইখান থেকে মূলত seo করতে গেলে আমাদের অন পেজের ভিতরে আমরা যে কাজগুলো করে থাকি, আমরা আরেকটু হোমে আসি, আপনাদের এটা আরেকটু ক্লিয়ার করি যে হোম পেজ হচ্ছে আমরা কিভাবে কাজ করি। যখন আমরা হোমে আসি তখন এইখান থেকে দেখেন এইটা হচ্ছে আমাদের হোম। এবার এইখান থেকে যে আমাদের টাইটেল থেকে শুরু করে সব ধরনের ক্যাটাগরি আমাদের এইখানে আছে, যে আমরা কোন ক্যাটাগরিটা নিয়ে কাজ করব, প্লাস এইখান থেকে এই ক্যাটাগরির ভিতরে আমাদের কতগুলো হচ্ছে প্রোডাক্ট পেজ থাকবে, এগুলো সবই কিন্তু আমরা এর ভিতরে দেখতে পারতেছি, ঠিক আছে। এর ভিতরে আমরা সবকিছু পেয়ে যাচ্ছি। এবার এই ওয়েবসাইটের ভিতরে থেকে আপনি এই পেজে যত কিছু চেঞ্জ করতে চাচ্ছেন বা আপডেট করতে চাচ্ছেন, ডিলিট করতে চাচ্ছেন, মোট কথা এর ভিতর থেকে আপনি যে কাজগুলো করতেছেন এটাকে বলা হচ্ছে অন পেজ ওয়েবসাইট, ঠিক আছে। এটাকে আমরা বলতেছি অন পেজ ওয়েবসাইট। এবার এইখানে যে জিনিসটা আমরা দেখছিলাম সেটা কি, টাইটেল, তারপর কিওয়ার্ড, তারপর মেটা ডিসক্রিপশন। এইটা কোথায়, এটা মূলত কোথায়, এটা হচ্ছে আমরা যদি দেখতে চাই তাহলে এটা হচ্ছে এবার আমরা দেখি এটা মূলত কোথায় আর এটা কিভাবে কাজ করতেছে। তাহলে এইখান থেকে আমরা যে কোনো একটা প্রোডাক্টে চলে আসি, আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টও আমরা থাকতে পারি অথবা হেলথ প্রোডাক্ট, আমরা যে কোনো একটা প্রোডাক্টে আসতে পারি। আসলে আমাদের হবে এইখান থেকে আমরা এটা লিখে সার্চ করলাম। এবার এইখানে দেখেন স্কিন কেয়ার প্রোডাক্ট আমাদের সামনে চলে আসছে। আমরা যে কোনো একটা স্কিন কেয়ার, ধরেন এইটাই আমরা চলে আসলাম এটার ভিতরে। আসার পর এবার এইটা হচ্ছে আমাদের একটা টাইটেল, ঠিক আছে? এইখান থেকে এইটাকে আমরা প্রোডাক্ট টাইটেল বলতেছি, বাট আমাদের এইখান থেকে শুধু কিওয়ার্ডটা তাহলে কোথায়, আমাদের কিওয়ার্ডটা কোথায়, আমাদের মেটা ডেসক্রিপশনটা কোথায়, এটা হচ্ছে আমাদের দেখতে হবে। তাহলে এইটা দেখতে গেলে আমরা হচ্ছে এবার দেখেন এই যে জাস্ট এখান থেকে ইন্সপেক্ট এটার ভিতর চলে আসবে। তার মানে হচ্ছে আমাদের কোডিং অপশনের ভিতরে এইখান থেকে কাজ করতে হবে। আমাদের কোডিং অপশনের ভিতরে যখন আমরা আসবো তখন এইখান থেকে আমাদের আগে দেখতে হবে, এখান থেকে কোডিং অপশনের ভিতরে যদি তারা এটা হাইড করে থাকে তাহলে এইটা আমরা পাবো না, যদি হাইড করা না থাকে তাহলে আমরা এটা দেখতে পারবো। তাহলে হচ্ছে আপনাদের এটা বোঝানোর জন্য আমি একটা বাংলাদেশ বেস হচ্ছে ওয়েবসাইট আমি নিয়ে আসি, যেটা হচ্ছে আপনার আরো ক্লিয়ারলি সবকিছু আপনি দেখতে পারবেন। সেটা হচ্ছে আমি আমি বিডি শপে চলে আসতেছি, ঠিক আছে? বিডি শপে চলে আসলাম। বিডি শপে আসার পর আমি যে কোনো একটা গ্যাজেট অথবা যে কোনো একটা প্রোডাক্টে আমি চলে আসতেছি, এটা আপনি এবার বুঝতে পারবেন। তাহলে টাইটেল, এটা ছিল আমাদের টাইটেল, তাই না? এটা ছিল টাইটেল। আমরা এবার কি এখান থেকে হচ্ছে কিওয়ার্ড পেজ হচ্ছে আমরা এগুলো এবার দেখি। তার জন্য আমরা আবার চলে আসি ইন্সপেক্টে। আসার পর এবার এইখান থেকে দেখেন আমরা প্রথম দিকে একদম প্রথমে চলে আসি। এবার আমাদের হেডিং এর ভিতরে বডি সেকশনে আমরা এইখান থেকে চলে আসি, দেখি আমাদের মেটা ওইখানে কিসের কথা বলছিল, টাইটেলের কথা। এই যে দেখেন আমাদের টাইটেলটা, ঠিক আছে? এই যে দেখেন আমাদের টাইটেল। এবার এই যে টাইটেলটা, এই টাইটেলটা আমাদের যখন এইখান থেকে কাজ করতে হয় তখন আমরা কিন্তু এই টাইটেলটা নিয়ে কাজ করি, আমাদের কোডিং এর ভিতর এই টাইটেলটা নিয়ে কাজ করি। প্লাস আমাদের ওইখান থেকে ডিসক্রাইবের কথা বলছিল না, এইটা হচ্ছে আমাদের সেই ডিসক্রাইব। এই দেখেন আমি এখান থেকে এডিট এইচটিএমএল এ যখন আসতেছি, এই যে দেখেন আমাদের ডিসক্রাইবটা, ঠিক আছে? মেটা টাইটেল প্লাস হচ্ছে মেটা ডিসক্রিপশন, এইটাই কিন্তু আমাদের সেই কিওয়ার্ডগুলো। এবার যে কিওয়ার্ডগুলো হচ্ছে আমাদের টপ পেজে যে আমরা বের করি, যে কিওয়ার্ডগুলো হচ্ছে আমাদের গুগল সার্চ ইঞ্জিনে খুবই এখান থেকে হচ্ছে আপনার ভ্যালুয়েবল, সেইগুলো হচ্ছে আমরা এখান থেকে অনেক ধরনের টুলস, পেইড টুলস আছে, ফ্রি টুলস আছে, সেগুলো ইউজ করে এইখান থেকে আমরা কিওয়ার্ডগুলো বের করে আনি। কিওয়ার্ডগুলো বের করে এনে এখান থেকে দেখেন কিওয়ার্ড বেসিস আমরা সেন্টেন্স তৈরি করতেছি, সেটা দিয়েই কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে কিওয়ার্ড কয়টা আছে দেখেন, এখান থেকে একটা, এখান থেকে হচ্ছে আপনার এই যে ডট দেখলে আপনি বুঝতে পারবেন, এখান থেকে হচ্ছে দুইটা সেন্টেন্সে লং সেন্টেন্স তৈরি করে এখান থেকে হচ্ছে লং কিওয়ার্ড বলা হয় এখান থেকে।
আপনার এখান থেকে তিনটা চারটা কিওয়ার্ড আপনি এখান থেকে ইউজ করতেছেন, তিনটা চারটা কিওয়ার্ড আপনি এখান থেকে লং টাইটেল বেস ইউজ করতেছেন, আবার শর্ট টাইটেল বেজও আপনি এখান থেকে ইউজ করতে পারতেছেন। এইখান থেকে এই যে দেখেন এই পর্যন্ত তারা একটা ইউজ করতেছে, আবার এইখান থেকে এতটুকু দিয়ে তারা আবার আরেকটা ইউজ করতেছে। এবার এইখান থেকে যখন গুগলে সার্চ করি আমি, গুগলে সার্চ করার সময় যখনই সার্চ করা হয় এইখান থেকে কিন্তু তারা গুগল বট অথবা হচ্ছে মাইক্রোসফট বট তারা এই জিনিসগুলো হচ্ছে সার্চ করে দেখে যে এইখান থেকে মেটা টাইটেল, মেটা ডেসক্রিপশন আর কিওয়ার্ড বেস এই কিওয়ার্ডগুলো এর ভিতরে আছে কিনা, meta title plus meta ডেসক্রিপশনের ভিতর এই কিওয়ার্ডগুলো আছে কিনা। তাহলে আমরা যে মেটা টাইটেল আর ডেসক্রিপশন এইখান থেকে দেখতেছিলাম, এই যে এইখান থেকে আমরা যে মেটা টাইটেল কিওয়ার্ড ডেসক্রিপশন দেখতেছি, এটা কিন্তু মূলত অন পেজ seo এর ভিতরে এইখানেই থাকে, ঠিক আছে? অন পেজ seo এর ভিতর এইটার কথা বলা হচ্ছে। তাহলে অন পেজ seo টা হচ্ছে আমাদের, বুঝলাম আমরা যে অন পেজ বলতে আমাদের ওয়েবসাইটের ভিতরে থেকে হচ্ছে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে আমাদের অন পেজ seo র কাজ। তাহলে এই যে এর ভিতরে থেকে আমরা যে কাজগুলো করলাম এটাকে বলতেছে অন পেজ seo র কাজ। আর যে টাইটেল ডেসক্রিপশন এখান থেকে কথা বলা হচ্ছে, টাইটেল কিওয়ার্ড ডেসক্রিপশন, এটা হচ্ছে আমরা ইন্সপেক্টের ভিতরে ঢুকে ওইখান থেকে এই কাজটা করতেছি অন পেজ seo র জন্য, ঠিক আছে? তাহলে পুরো একটা ওয়েবসাইট আপনি অ্যারেঞ্জমেন্ট করা, ওইটার ভিতরে এই কিওয়ার্ড টাইটেল প্রতিটা প্রোডাক্ট বেজ ইউজ করা, এটাই হচ্ছে আমাদের অপটিমাইজ করা, এটাই হচ্ছে আমরা অন পেজের ভিতর করে থাকি। যখন আপনার অপটিমাইজেশন করা হয়ে যাচ্ছে তখন আমরা আসতেছি অফ পেজ seo তে। তাহলে আমাদের seo কয় প্রকার? তিন প্রকার। তাহলে ফার্স্ট seo কি? On page S E O, second S E O off page S E O, R third seo যেটা সেটা হচ্ছে টেকনিক্যাল seo, ঠিক আছে? তাহলে অন পেজ seo বুঝতে পারছি আমরা। এবার অফ পেজ seo টা মূলত কি? আচ্ছা, তাহলে অফ পেজ seo টা হচ্ছে আমাদের এইটা যে আমরা যখন এখান থেকে অন পেজের কাজটা করে থাকি, একটু আগে যেটা আমরা বলছিলাম যে আমরা ব্যাকলিঙ্কিং করি। এবার ব্যাকলিঙ্কিং করি যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের সাইডে এই যে এইটার কি করলাম, আমাদের সাইটের ভিতর এইটা যখন আমাদের কাজ হয়ে গেছে, এবার এই প্রোডাক্টটার আপনি মার্কেটিং করার জন্য ফেসবুকের ভিতর হচ্ছে আপনার পেজ আছে, আপনি সেখানে যে প্রোডাক্টটার মার্কেটিং করতেছেন সেটা পেইড অথবা ফ্রিতে আপনি এই যে এইটার পোস্ট করতেছেন। আমরা যদি এইখান থেকে ভিজিবিলিটির জন্য আমরা একটা ফেসবুকে চলে আসি অথবা যে কোনো সাইটে আপনি যদি যেতে পারেন তাহলেও হবে, কোনো প্রবলেম নাই। আমরা এখান থেকে চলে আসি, তাহলে আপনি এটা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে আমরা পেজে চলে আসি, ঠিক আছে? পেজে আসার পর এইখান থেকে দেখেন এই যে আপনি প্রোডাক্টগুলো ধরেন ওইটা আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট, এখানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট হোক বা অন্য কোনো কোন প্রোডাক্ট হোক, সেই সব প্রোডাক্টগুলো আপনি এইখান থেকে যে মার্কেটিং করতেছেন এটাও কোনো ওয়েবসাইট থেকে নিয়ে আপনি মার্কেটিং করতেছেন। এবার মার্কেটিং করার সময় এইখান থেকে যে আপনি টাইটেল ইউজ করতেছেন, ডেসক্রাইব ইউজ করতেছেন, কিওয়ার্ড ইউজ করতেছেন, এইখান থেকে যেগুলো ইউজ করতেছেন এইটাকে আমরা বলতেছি ব্যাকলিঙ্কিং একরকম। এবার এর ভিতরে আমাদের যে জিনিসটা হচ্ছে আমরা ইউজ করে থাকি সেটা হচ্ছে আমাদের ব্যাকলিঙ্কিং। ব্যাকলিঙ্কিংটা কি, যে এই যে সাইড, এই সাইডের এই যে দেখেন এই সাইডের এই যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটা আমরা তখন কি করে থাকি, এরকম সাইটের ভিতর যখন পোস্ট করি আমরা, পোস্টের ভিতর আমরা তখন ব্যাকলিঙ্কিং করি। ধরেন এটা যদি আমি এডিট করি, এডিট পোস্ট, এই পোস্টের ভিতর যখন আমি কি করতেছি, ধরেন এখানে এসে আমি এই যে সাইটের এই যে লিঙ্কটা দিয়ে দিলাম, ঠিক আছে, সাইটের লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটা পোস্ট করার পর যখন কেউ এই সাইটের ভিতরে এসে এইখানে ক্লিক করবে, ঠিক আছে, এটা আমি নেক্সট করে যদি আপডেট করি, এটা হচ্ছে আমি সেভ করলাম, ধরেন এটা আমি সেভ করে দিলাম আপনাদের বোঝানোর স্বার্থে। এবার এইখানে যে ক্লিক করবে, ঠিক আছে, এটা তো হচ্ছে আপনার, এটা আমার সাইট, আমার এই সাইট থেকে, আমার ফেসবুক থেকে সে কোথায় চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে এই সাইটে। এই যে আমার সাইট থেকে আমি অন্য কোনো সাইটে যেয়ে যখন ব্যাকলিঙ্কিং করতেছি, মোট কথা আপনি ওয়েবসাইটের ভিতর থেকে বার হয়ে যাচ্ছেন, বের হয়ে যে অন্য কোনো সাইটের ভিতর যখন আপনার এই সাইটের লিঙ্কটা আপনি দিয়ে আসতেছেন, সেটা আর্টিকেল সাইট হতে পারে বা আদার্স এরকম অনেক সাইট আছে আমাদের ব্যাকলিঙ্কিং করার জন্য, সেই সব সাইটের ভিতর যখন আপনি লিঙ্কটা দিয়ে আসতেছেন, এবার ওই লিঙ্কে ক্লিক করে যখন কেউ আমাদের এইখান থেকে এই সাইটের ভিতর আসতেছে, এইটাকে আমরা বলতেছি ব্যাকলিঙ্কিং, ঠিক আছে, এটাকে আমরা বলতেছি ব্যাকলিঙ্কিং। এবার আমরা এরকম অনেক ধরনের ব্যাকলিঙ্কিং করে থাকি। আমরা আমরা যদি এখান থেকে গুগলে সার্চ করি যে ব্যাকলিঙ্কিং, ঠিক আছে, ব্যাকলিঙ্কিং। এবার এইখান থেকে আমরা যখন ব্যাকলিঙ্ক লিখে সার্চ করব, তখন এইখান থেকে দেখেন এই যে আমাদের ব্যাকলিঙ্কিং এর সাইট বেজ হচ্ছে অনেকের সাইট আমাদের এইখান থেকে ওরা তখন শো করে। এগুলো হচ্ছে আমাদের ব্যাকলিঙ্ক সাইট হিসেবে হচ্ছে আমরা ইউজ করে থাকি। এখান থেকে টুলস বেজ আমরা ইউজ করি। আপনি যদি এইখান থেকে হচ্ছে ব্যাকলিঙ্ক সাইট হিসেবে ইউজ করতে চান, ইউজ করতে পারবেন এখান থেকে ব্যাকলিঙ্কিং এর জন্য। পেইডেবল সাইট আছে, কিছু কিছু আছে স্পন্সর সাইট বেজ। দেখেন আমি এইসব সাইটের ভিতর যদি আসি, এর ভিতর হচ্ছে আমাদের ব্যাকলিঙ্কিং সাইট, যেসব সাইটের ভিতর হচ্ছে আমরা আর্টিকেল সাইট হতে পারে, যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, যেখানে হচ্ছে আমরা এখান থেকে পোস্ট করি। এবার পোস্টের সময় আমরা ব্যাকলিঙ্কিং করি, কখনো হচ্ছে কমেন্ট ব্যাকলিঙ্কিং করি, কখনো আমরা এখান থেকে ডিরেক্ট আর্টিকেল লিখতেছি তার ভিতর ব্যাকলিঙ্কিং করতেছি, কখনো কোয়ারা বেজ হচ্ছে আমরা এখান থেকে আস্ক অ্যান্ড কোশ্চেন সাইটের ভিতর যে ব্যাকলিঙ্কিং করতেছি। এই যে দেখেন জাস্ট পেস্ট ইট, এই জাতীয় হচ্ছে আমাদের অনেক সাইট আছে। এইসব সাইটের ভিতর আমরা যাচ্ছি যে আমাদের নিশ অনুপাতে আমাদের সাইটটা যেরকম, এই যে দেখেন লেন্ডে, এরকম সাইটের ভিতর আমরা যাচ্ছি, যার পর ওইখান থেকে আমরা কোনো আর্টিকেল বা এই জাতীয় কোনো কিছু লিখতেছি, ওইটার ভিতর আমরা কি করতেছি, আমাদের ব্যাকলিঙ্কিং করতেছি। এটা কি, এটা হচ্ছে নিশ বেস। দেখেন আমাদের seo, তারপর হচ্ছে টুলস মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই বিষয়গুলো সম্পর্কে আমরা কিন্তু এইসব সাইটে সাইন আপ করে ব্যাকলিঙ্কিং করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের সাইট বাদে অন্য যখন কোনো একটা সাইটের ভিতর আমরা যাচ্ছি, যে ওইখান থেকে আমাদের সাইটের লিঙ্কটা দিয়ে আমরা কমেন্টে এখান থেকে পেস্ট করে আসতে পারি, অথবা আমরা কোনো একটা আর্টিকেল লিখে সেটার ভিতর পোস্ট করে আসতে পারি, অথবা আমরা কোনো ধরনের ব্লগিং সাইট যেগুলো আছে ব্লগিং সাইটের ভিতর হচ্ছে পোস্ট করতে পারি।
অথবা আপনি যদি এখান থেকে অ্যাডভার্টাইজিং আকারে হচ্ছে আমরা যেগুলো করে থাকি, আমরা যখন ফেসবুকে আসি আমরা অ্যাডভার্টাইজিং দেখি না, বাট অ্যাডভার্টাইজিংগুলো ওইগুলোও কিন্তু আপনার ব্যাকলিঙ্কিং, বাট ওইগুলোকে বলা হয় পেইড ব্যাকলিঙ্কিং। আমি এখান থেকে যদি আপনাকে দেখাই যে পেইড ব্যাকলিঙ্কিং, আমি এটা একটু উঠাই দিই। আমি যদি আপনাকে পেইড ব্যাকলিঙ্কিং দেখাই, আপনি এখান থেকে হচ্ছে পেইড ব্যাকলিঙ্কিংগুলো কেমন হয় যে আপনার সাইট বেজে যে আপনি অন্য কোনো সাইটের সাথে কন্ট্যাক্ট করতেছেন, অন্য কোনো সাইটের সাথে আপনি কন্ট্যাক্ট করতেছেন যে তোমার ওয়েবসাইটের ভিতর কি করতে হবে, আমার প্রোডাক্টটা তোমার বা আমার প্রোডাক্ট এই লিঙ্কটা তোমার ওর ভিতরে দিতে হবে, সেটা আপনার ওয়েবসাইটের একটা আর্টিকেল দিয়ে আপনি দিতে পারেন, সে ওয়েবসাইটের আর্টিকেল দিয়ে ওইখান থেকে পোস্ট করতে পারে, অথবা এইখান থেকে সে কি করতে পারে, আদার্স সে নিজে লিখে একটা আর্টিকেল লিখতেছে, তার ভিতর সে পোস্ট করতেছে, এরকম ভাবে সে করতে পারে। আচ্ছা, এইখান থেকে হচ্ছে আমাদের সেরকম দেখতে পারতেছি না পেইড ব্যাকলিঙ্কিং, আমাদের পেইডেবল হচ্ছে সেরকম কোনো কিছু ওইভাবে আসতেছে না, আমরা একটু তারপর আচ্ছা এই যে দেখেন, এইটা দেখেন, এবার এইটা দেখেন, এই যে শপ নাও, শপ নাও লেখা আছে না, এইটা যখন আপনি করতেছেন এটা হচ্ছে পেইড ব্যাকলিঙ্কিং। আপনি বুস্টিং করে বা অ্যাডভার্টাইজিং করে একরকম আপনি এটা পেইড ব্যাকলিঙ্কিং করতেছেন। আরেকটা যেটা সেটা হচ্ছে আমাদের এইখান থেকে যে যে ওয়েবসাইটগুলো দেখতেছেন, এইখান থেকে এই সব ওয়েবসাইটের ভিতরে অথবা এই যে কোয়ারা এই জাতীয় ওয়েবসাইটের ভিতরে আপনি কি করতে পারবেন, আপনি ব্যাকলিঙ্কিং করতে পারবেন, ঠিক আছে। পেইড ব্যাকলিঙ্কিংও আপনি এরকম আরো পেইড ব্যাকলিঙ্কিং, আমি যদি এখান থেকে হচ্ছে পেইড ব্যাকলিঙ্কিং লিখে সার্চ করি তাহলে হচ্ছে পেইড ব্যাকলিঙ্কিং ওয়াইজ হচ্ছে আমাদের এখান থেকে এই যে দেখেন পেইড ব্যাকলিঙ্কিং আমাদের এখান থেকে পেইড যেগুলো হচ্ছে পেইড আছে সেগুলো হচ্ছে আমরা এখান থেকে ইউজ করতে পারবো, ঠিক আছে। পেইড ব্যাকলিঙ্কিং প্লাস হচ্ছে আমাদের এখান থেকে ফ্রি ব্যাকলিঙ্কিং সবগুলো আমরা ইউজ করতে পারবো। এর ভিতরে যে সাইটগুলো আছে এগুলো আমরা পেইডেবল কাজ করতে পারি, ঠিক আছে, কাজ করতে পারি। তাহলে এইটাকে বলা হচ্ছে পেইড ব্যাকলিঙ্কিং সাইট বা অফ পেজ seo. তাহলে অফ পেজ seo র কাজটা হচ্ছে আমাদের মূলত ব্যাকলিঙ্কিং করা, যে আমরা কোন একটা সাইটকে র্যাঙ্ক করার জন্য ওই সাইটের ওই সাইটটার পুরো হচ্ছে যেরকম আরেকটু হচ্ছে আপনাদের বোঝাই, সাইটটার পুরো লিঙ্ক যেমন হচ্ছে আপনি এখানে আসলেন, আপনি যদি হোম পেজে চলে আসেন এদের, আপনি এদের হোম পেজে হোম পেজে চলে আসেন, তখন হচ্ছে বিডিশপ ডট কম অথবা এখান থেকে হচ্ছে আদার্সের যে এই যে এইটার এইটার হচ্ছে আপনি পুরো এই যে সাইটে আপনি যখন চলে আসবেন হোম পেজ ওয়াইজ চলে আসতেছে, তখন এইখান থেকে যে এখান থেকে দেখেন কি আছে, এইটা নিয়ে যদি আমি যখন ব্যাকলিঙ্কিংটা করব, এই সাইটের এই লিঙ্কটা নিয়ে যখন আমি পেস্ট করব অন্য অন্য সাইটের ভিতরে যেয়ে, তখন এইটাকে আমরা হোম পেজ অথবা হচ্ছে আমাদের সাইট ব্যাকলিঙ্কিং আমরা করতেছি। আর প্রোডাক্ট ব্যাকলিঙ্কিং কেমন হয় অথবা পেজ ব্যাকলিঙ্কিং, তখন হচ্ছে আমরা পেজের ভিতর কোন একটা পেজের আমরা ব্যাকলিঙ্কিং করে থাকি, ঠিক আছে। এই পেজটার ব্যাকলিঙ্কিং করতেছি যে কোনো একটা পেজের, তখন ওইটাকে পেজ, আর প্রোডাক্ট নিয়ে ব্যাকলিঙ্কিং করলে তখন প্রোডাক্ট ব্যাকলিঙ্কিং। এরকম ভাবে হচ্ছে আমরা কমার্শিয়াল ব্যাকলিঙ্কিং করি, ঠিক আছে। আমরা মূলত হচ্ছে কমার্শিয়াল থেকে হচ্ছে সাবজেক্ট বেস হচ্ছে ওরকম আমরা একটু ভালোই পাই, গেস্ট পোস্টিং, এরকম অনেক ব্যাকলিঙ্কিং আছে যেগুলো আমরা করে থাকি। এটা পার্ট বাই পার্ট আপনারা ভিতরের অংশে জানতে পারবেন। আচ্ছা, এরপর ব্যাকলিঙ্কিংটা আমরা বুঝলাম যে গুগল সাইট বেস ট্রাস্টেড, আমাদের এরকম সাইটগুলো থেকে হচ্ছে আমরা ব্যাকলিঙ্কিং করে থাকি। এবার টেকনিক্যাল টেকনিক্যাল এসইওটা মূলত কি? টেকনিক্যাল এসইওটা হচ্ছে আপনারা এইটা হচ্ছে তো আর ওয়েবসাইট বেজ হচ্ছে ওইভাবে হচ্ছে আপনারা কখনো দেখতে পারেন না। আপনারা কখন দেখেন, ধরেন এখান থেকে আপনাদের দেখাই দিব, তারপরে যে এইখান থেকে ধরেন আপনার যে সাইটটা সাইটটা হচ্ছে আপনার ওইখান থেকে স্পিড নেই অথবা হচ্ছে মোবাইল এখান থেকে ফ্রেন্ডলি নেই। মোবাইল ফ্রেন্ডলি বলতে হচ্ছে একটা ওয়েবসাইটের আপনার জাস্ট ওয়েবসাইটটা আপনি ডেস্কটপে ইউজ করতে পারতেছেন, বাট হচ্ছে আপনি ওইটা কখনো মোবাইল অ্যাপ হিসেবে ইউজ করতে পারতেছেন না, তাহলে ওইটা মোবাইল ফ্রেন্ডলি না। এটা কিন্তু হচ্ছে আপনার technical problem, technical S E O base হচ্ছে আপনার প্রবলেম, এগুলা আপনি এইটা করতেছেন। তারপর এসএসএল আপনার সার্টিফিকেট, এই জাতীয় সার্টিফিকেটগুলো হচ্ছে আপনার নেই। এসএসএল সার্টিফিকেট যদি না থাকে তাহলে হচ্ছে এখান থেকে এইচটিএমএল বেজ হচ্ছে দেখেন এই যে এইটা, এটার এসএসএল সার্টিফিকেট আছে, যদি না থাকতো তাহলে এইখান থেকে আপনার যে প্রবলেমটা করতো, প্রবলেমটা হচ্ছে আপনার এইখান থেকে ইরোর বা এইখান থেকে হচ্ছে আপনার দেখাতো যে এটা হচ্ছে এই সাইটে ঢুকলে আপনার ভাইরাস বা এই জাতীয় জিনিস বা প্রবলেম আছে বা ইরোর এই জাতীয় জিনিসগুলো হচ্ছে আপনার তখন শো করে, ঠিক আছে। সাইট, তারপর হচ্ছে আপনার সাইট স্ট্রাকচার, আপনার সাইট স্ট্রাকচার দেখা যাচ্ছে ওইখান থেকে ঠিক থাকে না, এরকম অনেক প্রবলেম আপনার চলে আসে, ঠিক আছে। তাহলে এক কথায় হচ্ছে আমরা যে জিনিসটা এখান থেকে বলতে পারি যে আমাদের টেকনিক্যাল seo জিনিসটা হচ্ছে সাইট বেস যদি কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করি, যেমন হচ্ছে ইরোর প্রবলেম বা পেজ এখান থেকে হচ্ছে আমাদের লোড নিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, ওটা আর প্রপারলি হচ্ছে দ্রুত যাচ্ছে না, এগুলো প্রবলেম। তারপর হচ্ছে আপনার এখান থেকে যদি কোনো ধরনের, আচ্ছা আমরা একটু প্রবলেম এখান থেকে যদি করে দেখতে চাই, ধরুন এখান থেকে হচ্ছে এইটা, তো আমরা জাস্ট এইটার প্রবলেম যদি করি, কেমন প্রবলেম, এখান থেকে আমরা যদি এখান থেকে এতটুকু উঠাই দিই, ঠিক আছে, এতটুকু উঠাই দিই, উঠাই দিয়ে এবার যদি এইটা আমি কি করি আবার ইন্টারফেস ই করি, এইখান থেকে দেখেন এই যে এরকম চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টেকনিক্যাল প্রবলেম। এরকম যদি কোনো কারণবশত আপনার অন পেজের ভিতরে যে আমরা যখন হচ্ছে কি দেখছিলাম, কোডিং দেখছিলাম, ওর ভিতরে অথবা কোনো কারণবশত আইপি বা কোনো কারণবশত এটা হতে পারে, এরকম যখন হবে তখন এরকম দেখায় দিবে, ঠিক আছে। This site can't be reach, এখান থেকে হচ্ছে আপনার এই সাইটটা আপনার রিচেবল অথবা আপনার সামনে তারা শো করতে পারতেছে না, কারণ কি এখান থেকে হচ্ছে কোনো যে আমাদের তথ্য বা আমাদের মেন সাইট যেটা ছিল সেটা এখন নেই, এ কারণে হচ্ছে আমাদের এটা এখন শো করতে পারতেছে না। তাহলে এইটা থাকতে গেলে আমাদের যে ইনফরমেশন সেটা আমাদের এখান থেকে না থাকার কারণে এরকম শো করবে। তাহলে এইটা হচ্ছে আপনার টেকনিক্যাল প্রবলেম। এবার এই প্রবলেমগুলো আপনার সলভ করতে হয়, ঠিক আছে। এই প্রবলেমগুলো তখন আমরা সলভ করি, কোথায় কি প্রবলেম হচ্ছে, কেন প্রবলেম হচ্ছে, এগুলো আমরা বের করি। অনেক ধরনের টুলস আমরা পেইড টুল ইউজ করি, ফ্রি টুল ইউজ করি, ইউজ করে আমরা এই প্রবলেমগুলো বের করে আমরা এইগুলো সলভ করে থাকি। তাহলে এইটা হচ্ছে আমাদের টেকনিক্যাল প্রবলেম। তাহলে আমরা এখান থেকে কি কি জানলাম?
যে seo কয় প্রকার? seo হচ্ছে তিন প্রকার, on page S E O, off page S E O R technical S E O, ঠিক আছে? এরপর হচ্ছে কেন আমাদের এসইওটা দরকার সেটা সম্পর্কে হচ্ছে যদি আমি এখান থেকে আপনাদের অলরেডি বলছি, তারপর হচ্ছে আবার বলি যে seo করলে আপনার এখান থেকে হচ্ছে ফ্রি অর্গানিক ট্রাফিক আপনি আপনার ওয়েবসাইটে নিতে পারবেন, আপনার পেইড সবসময় করতে হবে না, আপনি এখান থেকে অর্গানিক্যালি আপনার সাইটে ট্রাফিক যাবে, আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, সার্ভিস সেল করতে পারবেন। আপনার সাইট যদি আর্টিকেল সাইট হয় তাহলে অনেক ভিজিটর আসবে, ওইখান থেকে ভিউ আসবে, আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে। আচ্ছা, তারপরে বিজ্ঞাপন না দিয়েও তুমি কাস্টমার এখান থেকে পেতে পারো, যেটা বললাম এইমাত্র। তারপর দীর্ঘদিন যাবত হচ্ছে আপনার ব্র্যান্ড, আপনার এখান থেকে যেমন হচ্ছে দারাজ ওয়াইজ হচ্ছে যে আপনার এইটা আছে, এটা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে তারা এখন প্রমোট করছে। দেখেন তাদের পার ডে এখান থেকে হচ্ছে এত পরিমাণ ভিজিটর আসতেছে, তাদের সেলটাও অনেক বেশি আসতেছে। তাহলে এইটা তো হচ্ছে একদিনে চলে আসে না, এটা তো কন্টিনিউয়াসলি তারা এখান থেকে করছে এসইওটা, যার কারণে তাদের এখন এতটা মজবুত স্টেবল হয়ে আসছে। আচ্ছা, তাহলে এইটা জিনিসটা। এবার হচ্ছে আপনার এখান থেকে বাই শপ, অনলাইনে শপ বিডি এরকম লিখে যখন আপনি সার্চ করবেন গুগলে, আপনার এই এসইওটা যদি প্রপার হয়, আমি যদি বাংলাদেশের কথা বলি তাহলে আমি এখান থেকে সিম্পল আপনাকে দেখাই, এখান থেকে যদি আমি কি করি অনলাইন শপ বিডি লিখে সার্চ করি, অনলাইন শপ বিডি লিখে সার্চ করলাম, বাট এইখানে দেখেন আমি কিন্তু এখানে একবারও বলিনি যে দারাজ, বিডি শপ বা অথবা ডট কম অথবা হচ্ছে পিকাবো, এগুলোর কথা কিন্তু আমি বলিনি। তারপর এগুলো কেন চলে আসছে, এটা বাংলাদেশের ভিতর এই সাইটগুলো আপনার এই কিওয়ার্ডটাকে ইউজ করে র্যাঙ্কিং করতে পারছে গুগলে, তার মানে এসইওটা প্রপারভাবে তারা করতে পারছে এই কিওয়ার্ডটা ইউজ করে। এটা হচ্ছে টপ কিওয়ার্ড, এটা তারা ইউজ করছে তাদের এই যে টাইটেলের ভিতরে, ডেসক্রিপশনের ভিতরে ইউজ করে তারা এটা seo করতে পারছে বলে তাদের এইটা হোম পেজ, গুগল হোম পেজে ফ্রন্ট পেজে চলে আসছে, ঠিক আছে? তাহলে এই ফ্রন্ট পেজে আনতে পারলে তাদের সেলটাও খুব ভালোভাবে তারা করতে পারছে, এই জন্য কিন্তু এটা আপনার টপ ওয়াইজ seo. আচ্ছা, তাহলে এই এসইওটা তারা করতে পারছে বলে এখানে চলে আসছে। এটার কথা হচ্ছে জাস্ট আপনাদের বলা হচ্ছিল যে এটা ম্যাজিক্যালি আপনার জন্য কাজ করবে যদি এসইওটা আপনি সুন্দরভাবে করতে পারেন, বুঝা গেছে? তাহলে এইখান থেকে হচ্ছে আপনি যদি seo পার্টটা খুব ভালোভাবে বুঝতে পারেন, আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে অথবা যদি কোনো কিছু এখান থেকে সামনের দিনে আপনাদের কেমন ভিডিও আপনাদের প্রয়োজন বা কেমন এই ভিডিওগুলো এসইওর আরও ডিসক্রিপশন আপনি চান কিনা, আরও বিস্তারিত করে হচ্ছে আপনাদের প্রতিটা বিষয় সম্পর্কে আলোচনা করবো কিনা, এগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তাহলে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে যে আরও আপডেট যা যা আসবে সেগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো এতটুকু, আপনারা এইগুলো প্রপারলি আশা করি বুঝতে পারছেন।